This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাবো ছবি সুকান্ত মজুমদার, তিনি ভোট দিতে গিয়েছেন।
গোটা রাজ্যটাই ওকে ঘুরতে হচ্ছে, তাই যতটা পারছি আমি ওকে সাহায্য করার চেষ্টা করছি।
এই গরমের মধ্যে কোনো পরামর্শ দিচ্ছেন কি? গরমের যেভাবে গরম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যতটা ঠান্ডা খাওয়া যায়, ডাবের জল, তারপরে লস্যি, যতটা পারছি বাড়ি থেকেও বানিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটা সময় পাচ্ছি।
একদমই দেখো, একদম দেখো,
হ্যাঁ, সে তো ভীষণভাবেই কম পায়, আমিও কম পাই, আমার মেয়েরাও কম পায়, খুবই ওরা সাফার করে বাবার জন্য আর কি। ওই জন্য বাবাকে সামনে পেলে আর ছাড়তে চায় না আর কি।
সুকান্ত বাবুকে তো তৃণমূল নির্বাচন কমিশন অভিযোগ করেছে এখানে ভয় দেখানো। এখানে সেন্ট্রাল ফোর্স ভয় দেখাচ্ছে সুকান্ত দা, তৃণমূল অভিযোগ করেছে,
না না না, তৃণমূল তৃণমূল অনেক অভিযোগই করবে। সেন্ট্রাল ফোর্স মানে কেন্দ্রে বা ভারতবর্ষের কিছু দেখলে পরে তৃণমূলের ভয়ও পায়, আবার তার বিরুদ্ধে ঢিল ঢিল পাটকেলও ছুটতে শুরু করে।
বলছে যে সেন্ট্রাল ফোর্স মারছে ভোটারদের ধরে ন নম্বর ওয়ার্ড বালুরঘাট পুরসভা।
আমরা দেখছি, কথা বলছি সেখানে, এরকম তো হওয়ার কথা না। কোথায়?
তৃণমূল বলছে ষাটটা অভিযোগ তারা শুনেছে, তারা করেছে।
মাখনদা লাইভে আছে,
না, সে তো বেশিরভাগই অভিযোগ শুনলাম নাকি ইভিএম খারাপ নিয়ে, আমরাও সেটা নিয়ে অভিযোগ করেছি ইভিএম খারাপ, কুশমন্ডিতে চারটি ইভিএম খারাপ। চলুন আর না আর না চলো তো।
মাখনদা লাইভে আছে।
আপনারা দেখছেন সেই ছবি, সরাসরি সেই ছবি আপনারা দেখছেন। আমার সহকর্মী প্রদীপ্ত রয়েছেন সেখানে এবং সুকান্ত মজুমদার তিনি সস্ত্রীক ভোট দিতে যাচ্ছেন, সেই ছবি আপনাদের দেখালাম। বালুরঘাটে সস্ত্রীক ভোট দিতে যাচ্ছেন সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রদীপ্ত রয়েছেন আমার সঙ্গে। প্রদীপ্ত, আমরা শুনলাম তার কথা শুনলাম, এই মুহূর্তে তিনি ভোট দিতে যাচ্ছেন, আর কি কি ছবি নজরে আসছে তুমি যদি কথা বলার একবার সম্ভব হয় প্লিজ।
দেখো, আমি তার সহধর্মিনীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, তার কারণ তিনি গোটা ভোট পর্বে আর তার সঙ্গে প্রচারেও তাকে দেখা গিয়েছে।
হুম
আর দিদি, সুকান্ত বাবুকে কিভাবে সাহায্য করলেন গোটা ভোট পর্বে? এখনো বাকি রয়েছে অনেকটা সময়।
হ্যাঁ, যতটা পেরেছি কাছাকাছি ব্লকগুলোতে, টাউনটা আমি ঘোরার চেষ্টা করেছি, কারণ যেহেতু রাজ্য সভাপতি গোটা রাজ্যেরই দায়িত্বটা ওর রয়েছে, তাই টাউনে অতটা সময় দিতে পারিনি, বাইরে থাকতে হয়েছে যেহেতু, যতটা পেরেছি চেষ্টা করেছি ওর পাশে থাকার।
এই গরমের মধ্যে গোটা রাজ্য এরপরে তাকে চষে ফেলতে হবে, ইতিমধ্যে শুধু বালুরঘাটেই প্রচুর সময় দিতে হয়েছে যেহেতু তার, গরমের মধ্যে কি আলাদা কোনো পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ সে তো হ্যাঁ সে তো অবশ্যই, যতটা ঠান্ডা থাকা যায়, ঠান্ডা খাবার, ডাবের জল, শরবত, লস্যি, এগুলো খাওয়ানোর চেষ্টা করছি, বাড়ি থেকেও যতটা পারছি বানিয়ে দিচ্ছি।
দেখো, সুকান্ত বাবু তিনি ভোট দিতে যাচ্ছেন এবং তার সঙ্গে রয়েছেন তার সহধর্মিনী, এবং তিনি যেটা বললেন যে যেহেতু সুকান্ত বাবুকে গোটা রাজ্যটা ঘুরতে হয়, ফলে এই গরমের মধ্যেও যাতে সুকান্ত মজুমদার শরীর ঠিক রাখতে পারেন সেই গোটা বিষয়টিও তিনি দেখছেন। এবং সুকান্তবাবু তিনি তার বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে যাওয়ার পথে যেখানে বিজেপির ক্যাম্প রয়েছে সেখানে গিয়ে তিনি মানুষজনের সঙ্গে কথা বলছেন এবং রাস্তাতেও যে যে মানুষজনের সঙ্গে তার দেখা হচ্ছে সেখানেও তিনি সকলের সঙ্গে জানছেন, জানার চেষ্টা করছেন যে সবাই ভোট দিয়েছেন কিনা, ভোট দিতে না গেলে পরামর্শ দিচ্ছেন যে দ্রুত ভোট দিতে যান। এবং এরপরই এরপরই কিন্তু সুকান্ত মজুমদার মূলত যেখান থেকে গন্ডগোলের খবর আসছে সেই সমস্ত এলাকাতে তিনি পৌঁছানোর চেষ্টা করবেন। মূলত তার ঘাঁটি কিন্তু আজকে সারাদিনের জন্য হয়তো হতে চলেছে গঙ্গারামপুর। গঙ্গারামপুর ঘটনাচক্রে তৃণমূল প্রার্থী তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের এলাকা এবং বিপ্লব মিত্র সেখানের স্থানীয় বাসিন্দা, সেই এলাকাতেই কিন্তু মূল ঘাঁটিটা ঘিরে আজকের নির্বাচন পরিচালনা করবেন।
হুম,
এবং তপন থেকেও বেশ কয়েকটি খবর এসছে এবং যেখান থেকে ভোটকে ডিস্টার্ব করা হচ্ছে, অন্তত সুকান্তবাবু যে অভিযোগ করছেন তা নিয়ে তিনি ইতিমধ্যেই স্পেশাল যিনি পুলিশ অবজারভার রয়েছেন তার সঙ্গেও কথা বলেছেন, নিজে কথা বলেছেন এবং বিজেপির যে দলীয় নেতাকর্মীরা এই বালুরঘাটের দায়িত্বে রয়েছেন তারা তাদের মতো করেও কিন্তু অভিযোগ ইতিমধ্যেই।
একেবারে একেবারে প্রদীপ্ত, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমি তোমার কাছ থেকে আবারও আপডেট নেবো, কিন্তু এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখালাম।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।